রুমি রহমান প্রশ্ন করেছেন, ওনার তেরো সপ্তাহ চলছে, বাবুর মুভমেন্ট বুঝতে পারেন কিন্তু পেট শক্ত হয়ে আসে, এটা কেন হচ্ছে? সাথে ওনার সাদা স্রাবও আছে।
আচ্ছা, তেরো সপ্তাহে আসলে ওনার বাচ্চার মুভমেন্ট বোঝার কথা না, পাঁচ মাস মানে টোয়েন্টি উইকস এর আগে সাধারণত ফিটাল মুভমেন্ট বোঝা যায় না। আমার মনে হয় তেরো সপ্তাহে যেটা হচ্ছে, উম, ওনার জরায়ুটা বড় হচ্ছে, হয়তো জরায়ুর মধ্যে একটা কন্ট্রাকশন হয়ে থাকে, তো ওইটাকেই বোধহয় উনি মুভমেন্ট হিসেবে ফিল করছেন। আহ, পেটটা শক্ত হয়ে যায় মানেই সেটা, যখন জরায়ু সংকুচিত হয় তখন পেটটা শক্ত হয়ে যায়, হয়তো সেটাকে উনি মুভমেন্ট মনে করছেন। তো এটা অস্বাভাবিক কিছু না, এটা হতে পারে। মাঝে মাঝে হঠাৎ করে পেট শক্ত হয়ে যাবে, তখন আপনার কাছে মনে হতে পারে হয়তো বা কিছু নড়ছে। তো আমার মনে হয় বেটার আপনি একটু রেস্টেই থাকেন, এই সময় এইটা স্বাভাবিক, ভয়ের কিছু নাই আপনার এক্ষেত্রে।